চওড়াহাট বাজারে ফের আগুন, ক্ষতিগ্রস্ত একটি চায়ের দোকান। দু মাসের ব্যবধানে চওড়াহাট বাজারে ফের আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার সকালে চওড়াহাট বাজারে রবি সাহা নামে এক চা বিক্রেতার দোকানে আগুন লাগে। যদিও দমকলের তৎপরতায় আগুন অন্যত্র ছড়িয়ে পড়েনি, তবে অগ্নিকাণ্ডের জেরে চায়ের দোকানের একাংশ পুড়ে যায়। প্রত্যক্ষদর্শী পার্থ চক্রবর্তীর কথায়, সকালে বাজারে যখন সেই মুহূর্তে হঠাৎই বাজারের একটি চায়ের দোকানে আগুন দেখতে পাওয়া যায়। এরপরই বাজারে আসা লোকজনের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পার্থর কথায়, প্রাথমিকভাবে মনে হচ্ছে গ্যাসের পাইপ থেকে আগুন লেগে থাকতে পারে। এদিন ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে দমকল কর্মীর কথায়, তারা দ্রুত চলে আসায় বড়সড় বিপদ থেকে রক্ষা পেল বাজারের অন্য দোকানগুলি।
এ তো আমরা বারবার করে দেখছি যে ব্যবসায়ী এবং সাধারণ মানুষের অসচেতনতার কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। যখন সর্বনাশ হয়ে যাচ্ছে তখন মানুষ বুঝতে পারছে যে আমাদের কি করা উচিত। আমরা বারবার করে বলেছি যে এই যে গায়ে গায়ে লাগানো প্লাস্টিক, কিছুদিন আগে একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় কয়েক কোটি টাকার ক্ষতি হলো। তারপর আমি নিজে বেরিয়েছিলাম যে প্লাস্টিক বন্ধ করো, এই সমস্ত যে সমস্ত কাগজের পেটিগুলো দিয়ে ব্যারিকেড করা আছে এগুলো বন্ধ করতে হবে। কারণ কি হচ্ছে, একটুখানি আগুন লেগে কিন্তু আগুনটা ছড়িয়ে যাচ্ছে। চওড়াহাট বাজার একটা দাহ্যপূর্ণ বাজার, এখানে নানান রকম ব্যবসায়ীদের কাছে সমস্ত অগ্নি লাগার যে সমস্ত কারণগুলো হয় সেই জিনিসগুলো আছে। শর্ট সার্কিটের জন্য আমরা বারবার করে সচেতন করছি যে আপনার ওয়্যারিং ভালো করে করুন সবাই, এবং এইভাবে লাইন টানবেন না। আর আমাদের আজকে আমরা কাউকে দোষ দিচ্ছি না, কিন্তু ডব্লিউবিএসইডিসিএল, পৌরসভা, সাধারণ প্রশাসন, তাদেরও অন্তত নজরদারি করা উচিত। আমরা যদি এত সহযোগিতা করতে পারি প্রশাসনের সাথে, প্রশাসন অন্তত পক্ষে একটু যদি এগুলো নজর করে তাহলে মানুষ কিন্তু সচেতন হয়। আমরা আর একবার বলবো আপনাদের মাধ্যমে যে আপনারা সচেতন হন, আগুন লাগবে না এই জন্য প্রোটেকশন নিতে হবে। দুর্ঘটনা যে সময় ঘটতে পারে, কিন্তু আমাদের নিজেদের দুর্বলতা এবং অন্যায়ের কারণে যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে আমরা এটাকে কখনোই বরদাস্ত করব না। আমরা আশা করি আগামী দিনে মানুষ সচেতন হবে।